উলটকম্বল গাছ, উলট কম্বলের পাতা এবং গাছ। আসলে এই গাছটি বিলীন হয়ে যাওয়ার পথে। আগে খুবই দেখা যেত উলট কম্বল গাছ, এটি একটি ঔষধি গাছ, এটা অনেক পাওয়া যেত, কিন্তু এখন আর সেরকম ভাবে পাওয়া যায় না। এখন অনেক জায়গায় পাওয়া যায় আর পাওয়া যায় না, বিলীন হয়ে যাওয়ার মতন মতনই একটা ঔষধি গাছ। এই গাছটি, এটার যে ছাল আছে অথবা আপনার এই যে পাতা, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা, এই গাছের ছাল আপনার প্রতিদিন পাঁচ থেকে ছয় গ্রাম পানিতে মিশিয়ে সমপরিমাণ চিনি গুলিয়ে যদি আপনি খালি পেটে খেতে পারেন, তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান হয়। এবং যাদের হাত পা জ্বালা পোড়া করে, তারা এটি এটির পাতা রাতে ভিজিয়ে সকালে যদি খেতে পারেন, তাহলে জ্বালা পোড়া হাত পা ঠান্ডা হয়। যাদের রক্তে আমাশয় হয়, তারা যদি প্রতিদিন রাতে এই ছাল ছোট ছোট করে কেটে অথবা পাতা যদি পানিতে সারা রাত ভিজিয়ে রেখে সকালে যদি খালি পেটে খেয়ে থাকেন, নিয়মিত খেলে রক্তে আমাশয় ভালো হয় এবং চুল পড়া কমায় এবং চুল ঘন করে, ঘন এবং কালো করে। এটা প্রতিদিন যদি খেয়ে থাকেন তাহলে আসলেই অনেক উপকারী। তো এটা আমরা চেষ্টা করব বাড়ির আঙিনায় অথবা টপে এটাই লাগিয়ে রাখা, লাগিয়ে রাখতে। তো আজকে এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।